বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত পনেরো বছরে দেশে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে তারা আর মেগা প্রকল্পে যাবে না, বরং সাশ্রয়ী, বাস্তবসম্মত ও জনগণের প্রয়োজন ভিত্তিক উন্নয়ন প্রকল্পে গুরুত্ব দেওয়া হবে। বৃহস্পতিবার বগুড়া শহরের ঐতিহাসিক আলফাতুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আসন্ন নির্বাচন শুধু একটি ভোটের লড়াই নয়, এই নির্বাচন নির্ধারণ করবে আগামী দিনে সরকার জনগণের কাছে জবাবদিহিমূলক হবে কিনা। তাই নির্বাচন নিয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনেই ঠিক হবে দেশ কোন পথে এগোবে। তিনি বলেন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি বগুড়াকে একটি মডেল জেলায় রূপ দিয়েছিল এবং সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশের বাকি তেষট্টিটি জেলাকে সাজানোর পরিকল্পনা ছিল। কিন্তু গত সতেরো বছর ধরে পুরো দেশই বঞ্চনার শিকার হয়েছে। বগুড়ায় বিএনপির আমলের উন্নয়নের কথা স্মরণ করে তারেক রহমান বলেন, শহরে সড়ক উন্নয়ন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, গ্যাস সংযোগ সহ মানুষের প্রয়োজনীয় নানা কাজ করার চেষ্টা করা হয়েছিল। শতভাগ সফল না হলেও সরকারের আইন কানুন ও রীতিনীতির ভেতরে থেকে যতটা সম্ভব কাজ করা হয়েছে। সমাবেশে তিনি নিজের জন্য ও বগুড়ার সব আসনের বিএনপি প্রার্থীদের পক্ষে ধানের শীষে ভোট চান। বলেন, এই মুহূর্তে দেওয়ার কিছুই নেই, শুধু সমর্থন, সহযোগিতা ও দোয়া চাই। দীর্ঘ পথযাত্রার পর বগুড়ায় পৌঁছালে তাকে বিপুল সংখ্যক নেতা কর্মী স্বাগত জানান। সমাবেশে বিএনপির কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।